আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমার সামনে যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইকেলটি আকিজ ব্র্যান্ডের বন সিরিজের একটি সাইকেল। সাইকেলটির মডেল আপনার ইগল এক্স টু। সাইকেলটি আপনার ফুল স্টিল ফ্রেমের একটি সাইকেল। সাইকেলটির রিম সাইজ আপনার টোয়েন্টি সিক্স এবং সাইকেলটিতে আপনার যে পার্টসগুলো ইউজ করা হয়েছে টোটাল আপনার শিমানো কোম্পানির পার্টস ইউজ করা হয়েছে। এবং সাইকেলে আপনারা পিছনে আপনারা সেভেন স্পিডের একটি ফ্রি হুইল পেয়ে যাবেন এবং সামনে একটি থ্রি থ্রি স্পিডের একটি ক্র্যাঙ্ক সেট পেয়ে যাবেন। সাইকেলটির আপনার যে বিবি সেট ইউজ করা হয়েছে, বিবি সেট সম্পূর্ণ বিয়ারিং বিবি সেট ইউজ করা হয়েছে। এবং সাইকেলটি যে ব্রেক সেট ইউজ করা হয়েছে, সাইকেলের ব্রেক সেট আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এবং ওভারঅল সব দিক থেকে যদি সাইকেলের বিবেচনা করা হয়, আকিজ সাইকেলটা আপনার, কারণ আগে যে যেসব সাইকেল অধিকাংশ সাইকেল অনেক ভালো মানের সাইকেল এবং আমাদের কাছে আকিজের গিয়ার সাইকেলের ভিতরে এমটিবি সাইকেলের ভিতরে আরো ভালো কিছু কালেকশন ছিল যেগুলো এখন বর্তমানে আমাদের স্টকে নাই।
সব রকম আছে, বাচ্চা না আপনি আমাদের যেখানে বাচ্চা লাগে এটা আপনার নতুন তো এটা না, সেটা লাগবে সেটাই কিন্তু।
তো আকিজের যারা একটু কম দামের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে একটু হার্ডি সাইকেল নিতে চাচ্ছেন, তাদের জন্য আকিজ বন ইগল এক্স টুটা সাইকেলটা অনেক ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা নিয়ে আসেন।
ও আরেকটা কথা বলে রাখি, সাইকেলটার যে সাসপেনশন আপনার ইউজ করা হয়েছে, সাইকেলের সাসপেনশন আপনার হান্ড্রেড এম এস সাসপেনশন এবং সাইকেলটি যে আপনার যে হ্যান্ডেল, যে হ্যান্ডেল ইউজ করা হয়েছে, সাইকেলটির হ্যান্ডেলটা আপনার বেশ বড় হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এবং শিফটার আপনার শিমানো শিফটার, আগে সব বলে নিলাম যে সাইকেলটিতে আপনার যত পার্টস ইউজ করা হয়েছে সব শিমানো কোম্পানির পার্টস ইউজ করা হয়েছে, শুধুমাত্র ব্রেক সেটটা বাদে ব্রেক সেট আপনার স্টকের ব্রেক সেটই দিয়েছে। তো সাইকেলটি আপনার যদি আমরা যদি সিটিং পজিশনে আসি, সাইকেলের সিটিং পজিশনটা এবং রাইডিং পজিশনটা অনেক ভালো, অনেক বেটার। যারা মানে একটু ইউজ করতে চান, একটু শক্তপোক্ত সাইকেল যাদের প্রয়োজন, তাদের জন্য আকিজ বন ইগল এক্স টুটা অনেক ভালো হবে। এবং আরেকটা জিনিস, সাইকেলটি যেই আপনার স্ট্যান্ড ইউজ করা হয়েছে অ্যালো স্ট্যান্ড, প্রত্যেকটা সাইকেলে কিন্তু অ্যালো স্ট্যান্ড থাকে না, এগুলো স্টিল স্ট্যান্ড দেওয়া থাকে। তবে আকিজের বেশিরভাগ সাইকেলে বেশিরভাগ সাইকেলে আপনার অ্যালো স্ট্যান্ড দেওয়া থাকে, যেটা অনেক ভালো। আর অ্যালো স্ট্যান্ড অনেক টেকসই হয়। তো যারা আমাদের থেকে আমাদের শোরুম ভিজিট করে সাইকেল নিতে চান, তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। এবং আমরা অনলাইনে সারা Bangladesh cycle free home delivery দিয়ে থাকি। এবং অনলাইনে কেউ যদি আমাদের কাছ থেকে সাইকেল পারচেজ করে তাহলে সাতটা গিফট পাবেন। আবারও বলে রাখি, অনলাইনে যদি কেউ আমাদের কাছ থেকে সাইকেল পারচেজ করে তাহলে সাতটি গিফট পাবেন। এটা অনলাইনের জন্য প্রযোজ্য। আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে সাইকেল কিনতে পারবেন। সারা বাংলাদেশে আমরা তো ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদের নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ওভারঅল আরও আমাদের কাছে আরও বেশ কিছু মডেলের সাইকেল আছে, সবগুলো সাইকেলই পাবেন। যারা সাইকেল নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।